যাদের অনুপ্রেরণায় আজকে এই জায়গাটায় এসেছি, তার মধ্যে আমাদের রতন ভাই, যার লেখা আমাকে সবসময় খুব অনুপ্রেরণা দেয়, পাশাপাশি আমাদের অমিতাভ পাল অপু, আর আমি মূলত আমার যে গুরু আর কি, আব্দুল্লাহ আলী, সে তার সাংবাদিকতা আমাকে সবসময় টাচ করেছে। আর যাদের পাশে থেকে আমি সবসময় কাজগুলো অনুপ্রেরণা নেই, আমার বন্ধু ইমরান হোসেন সুজন আছে এখানে। আমি যখন একটা লেখা লিখি তখন এটাকে সর্বশেষ যার মানে এডিট প্যানেলে যে লেখাটা আরো প্রাণবন্ত হয় সেই ইমরান হোসেন সুজন। পাশাপাশি এখানে মানে আমি রতন ভাই রয়েছে, সুমন ভাই আছে, আর আমার অফিসিয়াল আরেকজন বস কিন্তু এখানে আছে, সে হচ্ছে মানব জমিন আমি স্টাফ রিপোর্টার, আমার বস হচ্ছে রাশি মোল্লা। তো উনি ভুলেই গেছিলেন যে আমি এখন আর চ্যানেল 24-এ নেই, কিন্তু ওই যে একটা রিপোর্ট করেছিলাম ওইটার কথা মনে আছে। আমি এখন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে আছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি যদি একটু বলি আমি এই নদীটাকে কিভাবে দেখি, যে এই নদীটা ইছামতি নদীর প্রত্যেকটা বাঁকে বাঁকে এক একটি মানুষের, যদি কোনো সাহিত্যিক তার বই লেখে তাহলে একটি না দুইটি না হাজারটি বই এখানে রচনা করতে পারে। এমন সৌন্দর্য এবং প্রাণবন্ত ইছামতি নদী যদি আমরা সম্মিলিত চেষ্টা করি, এই ইছামতি নদীকে বাংলাদেশের একটি যে গুরুত্বপূর্ণ নদীর যে তালিকা, সে তালিকায় 1 নম্বর স্থান দিতে পারি। আমি যদি বলি যে বিশেষ করে যে জজবাড়ির পিছনে যে ইছামতির যে জায়গাটা রয়েছে, সেই জায়গাটা অনেক মানুষ যায় দেখে, এটাকে যদি আমরা প্রমোট করি, সরকার যদি একটু সুনজর দেয়, তাহলে এই জায়গাটা কিন্তু দোহার নবাবগঞ্জকে চমৎকারভাবে রিপ্রেজেন্ট করতে পারে। আমি ইছামতির যে যতগুলো প্রান্ত আছে সব প্রান্তে ইছামতি নদীর, যেমন দেওতলা যদি বলি, যেখানে মেলা হয়, হিন্দু সম্প্রদায়ের একটা দেখি অনেক সময় মেলা হয় বা বিভিন্ন মেলা হয়, যদি ভুল না করি দেওতলা জায়গাটা আমি কয়েকবার এসেছি, এখানে চমৎকার একটা জায়গা, ইচ্ছা করলে সরকারিভাবে এই জায়গাটাকে আরো আরো প্রাণবন্ত করতে পারে। আর একটি কথা ভাই যেমন বললো যে ইউনোর কথা, তো আমি আমার এই কথাটা প্রচার হবে কিনা জানি না, যে একজন ইউনো যদি সরকারের অর্থ তার সরকারের দপ্তরে আলোকসজ্জার জন্য যথেষ্ট না হয়, সেটা যদি সরকারের বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে অনুদান নিয়ে যদি আমরা বিগত সরকারের সময় দেখেছি যে বিগত সরকারের সময় আলোকসজ্জা করেছে লক্ষ লক্ষ টাকা খরচ করে, সেই টাকা কি সরকারি টাকা ছিল? সেই টাকা আমার এলাকার ব্যবসায়ী মানুষের ছিল, আমার বাবার ছিল, আমার চাচার ছিল, আমার ভাইয়ের ছিল, আমার আত্মীয় স্বজনদের ছিল। সেই টাকা নিয়ে যদি লক্ষ লক্ষ টাকা নিয়ে আলোকসজ্জা হতে পারে এক রাতের বিনিময়ে, তাই এই ভাগ্যবঞ্চিত মানুষের জীবিকা নির্বাহের জন্য, এই ভাগ্যবঞ্চিত মানুষের যারা এই নদীর তীরে বেড়ে উঠেছে, যাদের স্বপ্ন এখানে ধুলার সাথে মিশে গেছে, সে স্বপ্নবঞ্চিত মানুষের স্বপ্ন নিয়ে তারা খেলবে, এটা হতে দেয়া যাবে না।
ইউএনও যদি বলে যে সরকারি বাজেট নেই, তাহলে আপনি সরকারের বাইরের বাজেট দিয়ে আলোকসজ্জা করবেন লক্ষ লক্ষ টাকা খরচ করে, আর আমার জেলে ভাইরা না খেয়ে মরবে, তাদের স্বপ্ন বিলীন হয়ে যাবে আমাদের চোখের সামনে, সেইটা আপনাকে করতে সুযোগ দেওয়া হবে না ইউএনও সাহেব। আমি নবাবগঞ্জের ইউএনওর দৃষ্টি আকর্ষণ করে বলছি, যদি আজকে রাশিম মোল্লা ভাই যে উদ্যোগ নিয়েছে, এই নয়নশ্রীবাসী যে উদ্যোগ নিয়েছে, এবং তাদের উদ্যোগ তাদের ব্যক্তিগত জীবনের জন্য নেয়নি, এই ভাগ্যবঞ্চিত মানুষের জন্য নিয়েছে। যদি তারা সঠিক দাবি করে এবং সেই সঠিক দাবিকে যদি সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি নজর করতে তারা সহায়তা না করে, তাহলে আমাদের কলম কিভাবে সহায়তা করতে হয় আমরা সেটা জানি। আমরা আপনাদের পাশে আছি এবং এটাও বলতে চাই, শুধু আমরা ইউএনওর মুখের দিকে মুখ তাকিয়ে থাকবো না, আমরা সরকারের দিকে তাকিয়ে থাকবো না। আমরা এক একজন যদি রাশিম মোল্লা হয়ে করি, তাহলে এই কচুরিপানা এমন কোনো বড় কোনো বিষয় নয় যে এই কচুরিপানা সরানো যাবে না। ভাই যেটা বলেছে, দুই পাশ থেকে যদি একটু ছাড়িয়ে দেই, তাহলে বাকি কচুরিপানা নদীর প্রবাহের সাথে অটোমেটিক ধাপে চলে যাবে। আমাদের সব সরাতে হবে এমন না।